আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। গ্লোবাল নলেজ ইন্টারন্যাশনাল ট্রেনিং ইনস্টিটিউটের অ্যাডভান্স ল্যাব থেকে আমরা কথা বলছি। আজকে আমার বাম সাইডে আছে নজরুল, আমার প্রিয় ছাত্র, যে গ্লোবাল নলেজে ট্রেনিং করেছে 2018 সালে। আর সে একটা গ্রামের ছেলে, আমরা বলতে পারি অজো পাড়া গা থেকে উঠে আসা একটা ছেলে। আসলে কার ভিতরে কি আছে এটা বলা মুশকিল। কখন কোন মানুষটা সফল হয়ে যায় তার নিজস্ব প্রচেষ্টা এবং আল্লাহর বিশেষ মেহেরবানিতে, এটা মুশকিল। তো আমরা অনেককে নিয়ে স্বপ্ন দেখি, ট্রাস্ট করি সে মানুষটা অনেক এগিয়ে যাবে, অনেক কিছু করবে জীবনে, কিন্তু সেই ব্যক্তিটা জীবনে কোনো কিছুই করতে পারেনি। কিন্তু অনেক মানুষ আছে পিছনের বেঞ্চে বসে থাকে, কিন্তু সে দেখা গেছে সাকসেসফুল একজন ব্যক্তিতে রূপান্তরিত হয়েছে। পৃথিবীতে সাকসেসফুল এন্টারপ্রেনিয়র এটা কিন্তু ছোটখাটো বিষয় না। সফল উদ্যোক্তা মানে হচ্ছে একটা চ্যালেঞ্জ শেষ করে তারপরে নির্দিষ্ট একটা মেডেল জেতার মতো একটা অবস্থা। এটা এভাবে বলা যায় না যে স্বর্ণের হরিণ কুড়িয়ে পাওয়া, এরকম না। কুড়িয়ে পাওয়ার তো কুড়িয়ে পাওয়াই, এটা অর্জনের বিষয়। সাত সমুদ্র তেরো নদী পার করা সম্ভব। সফল উদ্যোক্তা হওয়ার জন্য জীবনে একটা দম লাগে, সেই দমটা এইরকম একটা পাতলা বডির ভিতরে ছিল। তো এরকম সাফল্য আমার জীবনে অনেক আছে। ধরে নেন যে একটা বট বৃক্ষ, এখানে শাখা প্রশাখা লক্ষ লক্ষ পাতা আছে, ডালপালা আছে। তো আমার জীবনটা হয়ে গেছে এরকম যে হাজারো ছাত্র নিয়ে আমার জীবনটা পরিপূর্ণ আলহামদুলিল্লাহ। এবং আমি বটবৃক্ষ, এরকম হাজারো শাখা প্রশাখা আছে যারা সাকসেসফুল। বাংলাদেশের এক একজন এক একটা পরিবার না, হাজারো পরিবারের কর্মসংস্থানের জন্য তারা কাজ করছে। তাহলে আমি কোন এক সময় কাজ শুরু করেছিলাম একা। বাংলাদেশে প্রথম ইউটিউবার হিসেবে মোবাইল ফোন সার্ভিসিং সেক্টরে আমার পদার্পণ, এবং তারপর থেকে আমি ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করছি। বাংলাদেশে প্রথম training institute global knowledge mobile phone servicing এর, এবং সেই সাফল্য আজকে বড় হতে হতে দেশ বিদেশে হাজারো প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যেখান থেকে লক্ষ লক্ষ টেকনিশিয়ান তৈরি হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এই সাকসেসফুলগুলো আমাদেরকে আসলে অনেক প্রভাবিত করে এবং আমার প্রশান্তির জায়গাটা আসলে এটা ভাষায় ব্যক্ত করা যায় না। নজরুল এসেছে, নজরুলের বাসা হচ্ছে নওগাঁতে। আমি ওর কাছ থেকে একটু কথা শুনি। আসলে ইনকাম নিয়ে তো কথা বলার কোনো সুযোগ নাই। পুরুষের ইনকাম বলতে হয় না, নারীদের বয়স আছে না, অতএব আমরা ইনকাম জানতে চাইবো না। তবে তুমি যখন ট্রেনিং এ আসছিলা, তোমার স্বপ্ন ছিল যে মাসে 8-10 হাজার টাকা ইনকাম করলে আলহামদুলিল্লাহ আমি হ্যাপি, এরকম ছিল তাই না? 2018 সাল, 7টা বছর পেরিয়ে গেছে, 6 পার হয়ে 7-এ চলছে। 10,000 টাকার তুলনায় তোমার বর্তমান আয় কয় গুণ বেশি আনুমানিক? একটা 10 গুণ প্লাস।
10 গুণ প্লাস।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। অঙ্কটা না জানলেও কিছুটা ক্যালকুলেশন করছি। ফার্স্ট ক্লাস অফিসারের যে আর্নিংটা করতে পারেনি সৎ পথে, সে আর্নিং আমাদের নজরুল করে এবং সৎ পথে, আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় বিষয়, সে হচ্ছে একজন ট্রেনার এই মোবাইল ফোন সার্ভিসিং সেক্টরে, যেখান থেকে শত শত ছেলে কর্ম শিখছে এবং ওই প্রত্যেকটা ছেলে এক একটা পরিবারের হাল ধরছে। ওরাও হয়তো 5 বছর পরে নজরুলের মতো একটা জায়গায় অবস্থান করবে, তারাও হচ্ছে 10 জনকে ট্রেনিং করাবে। এই যে প্রাপ্তি, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, এর মূল্য বাংলাদেশ সরকার দিতে পারবে না কখনো। আমি চ্যালেঞ্জ করছি। আচ্ছা, এখন তুমি বলো যে তোমার কখনো স্বপ্ন ছিল যে মোবাইল ফোন সার্ভিসিং সেক্টরে কাজ শিখিয়ে তুমি ট্রেনার হবা?
না, এরকম কখনো ছিল না। তবে আমার অনেক আগের থেকে এই লাইন নিয়ে খুবই আগ্রহ ছিল এবং ছোট থেকেই। আর 2 থেকে 3 বছর এমনিতেই আমি স্যারের কাছে আসার আগে টুকটাক কাজ করছিলাম, হ্যাঁ, ঘাটাঘাটি করছিলাম।
প্রচুর ঘাটাঘাটি করছো।
তো পরে স্যারের কাছে ট্রেনিং করছিলাম, এটা তো আপনারা জানেন। তো ট্রেনিং এর যে বিষয়টা, প্রথমত স্যারের কাছে যখন আমি ট্রেনিং করি তখন থেকেই আমি স্বপ্ন দেখা শুরু করছি যে কবে আমি স্যারের মতো হতে পারবো।
সুবহানাল্লাহ,
আর আমি আমার স্টুডেন্টদেরকে স্যার যেভাবে আমাদেরকে গাইড করছে, আমি ঠিক একই পন্থাটাই অবলম্বন করি।
মাশাআল্লাহ,
এবং আমি এই 6 বছর পরে কেন আসছি এটাও একটু বলি। মূলত আমার একটা উদ্দেশ্য ছিল যে আমি কখনো আমার ওস্তাদের কাছে যাব এরকম একটা উঁচু মুখ নিয়ে, যেন আমার ওস্তাদ দেখেই চমক নিয়ে নেয়।
মাশাআল্লাহ, অসাধারণ।
আসলে আবেগে কথা বলতে পারতেছি না।
আচ্ছা, তুমি কোথায় আছো একটু বলে দাও।
আমি আছি CPR lab and training centre চট্টগ্রামে। আমাদের সিপিআর যে প্রতিষ্ঠান আছে, যারা চট্টগ্রামে আছে এবং বাংলাদেশের মধ্যে মোটামুটি আমাদের সবটা সবচেয়ে জনপ্রিয় এবং সার্ভিসও ভালো দিয়ে থাকে ইনশাল্লাহ।
ও প্রতিষ্ঠানের ট্রেনার হিসেবে আছে, কোনো এক সময় টেকনিশিয়ান হিসেবে কাজ করছিল সেখানে, এটা তারপরে আস্তে আস্তে গ্রেড চেঞ্জ হয়ে সে ট্রেনার হিসেবে কাজ করছে। সেখানে চট্টগ্রামের অনেকে শিখছে। আলহামদুলিল্লাহ, আমরা সবাই মিলে বাংলাদেশকে পরিবর্তন করব এবং বাংলাদেশকে কারিগরি শিক্ষায় যদি আমরা এগিয়ে নিতে পারি, সারা পৃথিবীতে নজিরবিহীন সাফল্য কারিগরি শিল্প থেকে আসবে। কারণ চীন যেহেতু সারা পৃথিবীকে অর্থনীতিতে শাসন করে, চীনের প্রথম যে হাতিয়ার ছিল, প্রধান হাতিয়ার, সেটা ছিল কারিগরি। এই কারিগরি দক্ষতাই হচ্ছে আমাদেরকে পরিবর্তন করতে সক্ষম হবে ইনশাল্লাহ। আর এই কারিগরি দক্ষতার পরিবর্তনটা আসবে নজরুলদের মতো যারা দক্ষ ব্যক্তি আছে তাদের হাত ধরে। আমি নজরুলের জন্য বিশেষভাবে দোয়া করি। গ্লোবাল নলেজ সকল সফল উদ্যোক্তা, নিজস্ব যারা ছাত্র আছে, গ্লোবাল নলেজের ছাত্র যারা সফল উদ্যোক্তা হয়ে গেছে, তাদের জন্য আমরা একটা সার্টিফিকেট অ্যাওয়ার্ডের ব্যবস্থা করি সব সময়ের জন্য। আর এটা হচ্ছে সেটা।
Successful entrepreneur, special honour to Nazrul Islam, profession trainer, CPR lab and training centre, Chattogram, student of 2018। আমরা দেখতে পাচ্ছি। এটা আমি নজরুলের হাতে তুলে দিলাম। সকলে দোয়া করবেন নজরুল এবং আমাদের জন্য, গ্লোবাল নলেজের জন্য, সাথে বাংলাদেশে যত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আছে, শিক্ষক আছে, সবার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।